সেই সমাবেশকে বানচাল করার জন্য গভীর ষড়যন্ত্র করেছে police কর্মকর্তারা। police কর্মকর্তারা নাকি দুই ব্যাগ ককটেল তাদের সমাবেশের পাশে রেখে বিএনপিকে ফাঁসানোর জন্য গভীর ষড়যন্ত্র করেছে বলে মন্তব্য করছেন BNP নেতা কর্মীরা। এমনকি একজন লোক দেখে ফেলেছে কে সেখানে ককটেল গুলা রেখেছে। আসুন তার বক্তব্যটি আমরা শুনবো। এবার কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন police কর্মকর্তারা। এদিকে police BNP ব্যাপক সংঘর্ষ হয়েছে। আসুন বিস্তারিত আমরা ভিডিওটি দেখে আসি। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে।
মনে তো দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আজকে নয়াপল্টনে বিএনপির হাজার হাজার নেতা কর্মীরা জড়ো হয়ে একটি সমাবেশ করেছে। সেই সমাবেশ থেকে কিন্তু ককটেল উদ্ধার করা হয়েছে। BNP নেতা কর্মীরা কিন্তু অন্যভাবে সেটি নিচ্ছেন। তারা নাকি দেখে ফেলেছেন কে একজন লোক এসে সেখানে ককটেলগুলো রেখেছে, বিএনপিকে ফাঁসানোর জন্য নাকি এরকম কর্মকাণ্ড করেছে। দর্শক, এখানে BNP নেতা কর্মীদের স্পষ্ট দাবি হচ্ছে যে আমরা যদি কোনো ককটেল নিয়ে আসতাম তাহলে এভাবে কেন রাস্তায় ফেলে রাখতাম, তাহলে তো আমরা এটি গোপনে কোনো ভালো জায়গায় রাখতাম। এই কথা কিন্তু BNP নেতা কর্মীরা বলছে। অন্যদিকে পুলিশের দিকে কিন্তু ইঙ্গিত দিচ্ছে BNP নেতা কর্মীরা। এরকম একটি কাজ করে BNP নেতা কর্মীদের গ্রেপ্তার ও দমন পীড়ন চালাবে বলে এরকম ধারণা করছে BNP নেতা কর্মীরা। ইতিমধ্যে কিন্তু police বিএনপির অনেক নেতা কর্মীকে গ্রেপ্তার করে নিয়ে গেছে এই উসিলা ধরে, এরকমটাই কিন্তু BNP নেতা কর্মীরা ধারণা করছে। দর্শক, এই ভিডিওতে আপনারা যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার কি মতামত অবশ্যই জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে হলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।